আজকে যেটা হয়েছে আমার সাথে, কিছুক্ষণ আগে এক লোক আসে আমার এই সাইডে দাঁড়ায়, উনি আইসা, উনি সামনে দাঁড়াইতে পারতো, আমার অত ভিড় ছিল না, এই সাইডে আইসা দাঁড়ায়। উনি দাঁড়ায় বলে আপনার এখানে সব থেকে বেস্ট কেক কোনটা? আমি বললাম যে দেখেন আমার এই টার্কিশ মিল্ক কেকটা বেস্ট, আপনি এটা দেখতে পারেন। তো ওনারে আমি এটা দিলাম, বলে পার্সেল দেন, আমি পার্সেল দিলাম। তো উনি আমার এক হাজার টাকা নোট বের করলাম, আমি ভাই আপনি খুচরা দেন আমারে। পরে আমার বললো যে ভাই খুচরা তো নাই, দেখেন তো আপনি। আমি আমার ব্যাগটা খুলে আমি দেখতেছিলাম খুচরা, আমি বললাম যে ভাইয়া খুচরা নাই। পরে তাহলে এক হাজার টাকা নোট, বলে টাকাটা দেন আমি একটু চেঞ্জ করি। উনি কিন্তু আমাকে কোনো টাকা দেয় নাই, বলে টাকাটা দেন আমি, যেটা আমি এখন আজ করতে পারতেছি টোটাল ঘটনাটা, টাকাটা দেন আমি আপনার দিতেছি। আমি ওনার এক হাজার টাকা দিলাম বিশ্বাস করে। তারপরে উনি আমার বললো কি, বলে একটা কাজ করেন, আমার কাছে তো খুচরা নাই। উনি ওই টাকাটা আমি আর এক পকেটে সরাই ফেলাইছে, এই সাইডে আমি হাতটাও দেখছি আমি সরাইছে। তো তখন আমার মাথায় ছিল না যে মানুষটা এরকম করতে পারে। তো পরে আমি বলে যে এটা একটা কেক দেন, ডিসকাউন্ট রাখবেন। আমি বলি না ডিসকাউন্ট তো হবে না, এটা আপনার একশো টাকায় দিতে হবে। বলে না তাহলে থাক, দেওয়া লাগবে না। পরে উনি আবার বলতেছে আচ্ছা তাহলে আপনি আমার টাকাটা ফেরত দেন, আমি চলে যাব। উনি কিন্তু এক টাকাও দেয় নাই আমাকে, প্রথমে এক হাজার টাকা নিছে, পরে আবার ব্যাক চাইতেছে টাকাটা। তারপরে উনি আবার ওনার আমি খুঁজা নয়শো টাকা আটশো পঞ্চাশ টাকা দিই ওনারে আমি, তো আটশো আঠারোশো পঞ্চাশ টাকা উনি আমার কাছ থেকে জালিয়াতি করে এবং আমার কেকও নিছে, এই যে এইটা একশো পঞ্চাশ টাকার কেকও নিছে। তো আমার কথা তো হচ্ছে ভাই, আমরা তো এখানে হালাল ব্যবসা করতে আসি, আমরা তো মানুষ ঠকায় খাইতে আসি না। আমার এখানে যারা আছে মোটামুটি সবাই হালাল ব্যবসা করতে আসে, কেউ কাউরে ঠকাইতে আসে না। ভাই আমরা কিন্তু অনেক কষ্ট করে এই কেকগুলো বানাই। আমার ওয়াইফ কালকে সারা রাত তো ঘুমায় নাই, ও আমারে, আমার অন্য ব্যবসা আছে, টুকিটাকি ব্যবসা করি আমি, তো ও আমারে বললো দেখো আমি একজন উদ্যোক্তা হতে চাই, তুমি আমার কিছু টাকা ধার দাও এবং আমার একটু হেল্প করো, আমি বাসায় বসে তোমার কেক বানাই দিই, তুমি যে বিক্রি করো। তা আমি তার কথা মতো আমিও চিন্তা করতেছি, আমার ওয়াইফ আমার রিকোয়েস্ট করতেছে, তা আমি ওর একটু হেল্প করি। তা আমি হেল্প করার তাগিদে আসলাম। তো আমার কথা হচ্ছে এইটা যে ভাই একটা হালাল জায়গায় আপনারা কেন ভাই এই চুরি করতে আসেন? এই বাটপাড়ির টাকা আপনি আপনার সন্তানরে খাওয়াবেন? এই টাকা কি আপনার সন্তান মানুষ হবে? আপনার কি মনে হয়? আমি এই ভিডিওর মাধ্যমে তার কাছে এই বার্তাটা পৌঁছাইতে চাই। অবশ্যই তার অ্যান্ড্রয়েড ফোন আছে, আমি দেখলাম উনি ফিটফাট একজন স্মার্ট লোক। তো আমি পরে বুঝতে পারছি যে এই যে আঠারোশো পঞ্চাশ টাকা নিল, এই যে কেকটা ই করলো, এটা ওনার পেটে যাবে কিভাবে? মানুষকে ঠকায় কেন? এই আমার মনটা খুবই খারাপ লাগতেছে। আমার আল্লাহ এখানে আমার আঠারোশো পঞ্চাশ টাকা নিচে আমার হয়তো আল্লাহ অন্য অন্য জায়গা থেকে আমাকে পোষাই দিবেন, কিন্তু উনি কি করলো, এই চুরির টাকা দিয়ে তার সন্তানরে খাওয়াবে? আমি সবার কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাই, মানুষকে যেন এভাবে না ঠকানো হয়। আর দয়া করে যারা আসবেন সবাই, এবং আরো একজনের সাথে এরকমটা হয়েছে, এখানে জাল টাকা ধরাই দিছে।
জাল দিয়ে দিছে।
তো আমার রিকোয়েস্ট, এখানে যারা আসবেন সবাই একটু ভাঙতে নিয়ে আসবেন, তাতে আপনারাও ওই বাটপাড়ের খাতিরে যাতে না পড়েন। ঠিক আছে, thank you সবাইকে।